স্বাগত জানাচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি লেটেস্ট আপডেটে। কৃষক বন্ধু প্রকল্পের রবি 2026 সালে অর্থাৎ 25-26 আর্থিক বছরের টাকা ইতিমধ্যে রবি মরশুমের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 8ই জানুয়ারি 2026 সালে সরাসরি মুখ্যমন্ত্রী রিলিজ করেছেন, সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। তবে এই মুহূর্তে গতকালই টাকা ক্রেডিট হয়েছে এমন SMS আপনাদেরকে দেখাবো আমাদের আজকের এই আপডেটে। অর্থাৎ টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের ক্রেডিট হতে শুরু করেছে, যেটা আপনারা অনেকেই বিশ্বাস কিন্তু করছিলেন না। সেক্ষেত্রে আমাদের কাছে সরাসরি ব্যাংকিং SMS রয়েছে, সেটাই আপনাদেরকে প্রমাণ দেখাতে চলেছি। কৃষক বন্ধু প্রকল্পের আমাদের আজকের এই আপডেটসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পে এতদিনের অপেক্ষার অবসানের পর 2026 সালের জানুয়ারি মাসের 8 তারিখে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা রাজ্য সরকার রিলিজ করলেন এবং সেই টাকাটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। আপনাদের হতে পারে ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, সেক্ষেত্রে কবে আসবে, টাকা কবে পাবেন, বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের যেটা নতুন কিছু বলবার নেই, রাজ্য সরকার এই প্রকল্পের আওতায় নথিভুক্ত কৃষকদের সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা কিন্তু এই প্রকল্পে এক বছরে আর্থিক সাহায্য করে থাকেন। তবে এই প্রকল্পের মাধ্যমে এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু ক্রেডিট হওয়ার জন্য এই প্রকল্পে আপনাদের রাজ্য সরকার রিলিজ করেছেন। যে এই প্রকল্পে যেহেতু টাকা রিলিজ করে দিয়েছেন, সেক্ষেত্রে টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন সেই রিলেটেড কিন্তু আপনারা প্রত্যেকেই প্রশ্ন করতে শুরু করেছেন। টাকা এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের। আমাদের আজকের আপডেটটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে কিনা, এবং আপনাদেরকে SMS ও প্রমাণ দেখাবো। সাথে এই প্রকল্পে যারা টাকা এখনও পাননি তেনারা কবে পাবেন সেই রিলেটেড আপডেটস জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন আমরা অনস্ক্রিনে সেই আপডেটসটা আপনাদের প্রত্যেককে শেয়ার করে দিই। এই প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে মুর্শিদাবাদ জেলার একজন কৃষকের, তিনি পাঠিয়েছেন SMS। অসংখ্য ধন্যবাদ SMS দিয়ে সাহায্য করবার জন্য। যদি আপনাদের ক্রেডিট হয়ে থাকে আজকের কালকের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। তো তিনি নবগ্রাম থানা থেকে পাঠিয়েছেন। চলুন আমরা অনস্ক্রিনে সেই SMSটি আপনাদের সামনে উপস্থাপন করি। তো অনস্ক্রিনে দেখুন, এটি হচ্ছে সেই SMS, screenshot পাঠিয়েছেন নবগ্রাম থানা থেকে মুর্শিদাবাদ জেলার, এবং এখানে স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন 8:56 স্ক্রিনশট গতকাল রাত্রের। এবং এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে এবং রাজ্য সরকার গতকালই এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছেন এবং আগামীকালও টাকা ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে, এই নিয়ে কোনো সমস্যা নেই যাদের ক্রেডিট হয়নি। তবে আমরা এই কৃষকের গতকাল টাকা ক্রেডিট হয়েছে সেটা আপনাকে স্পষ্ট দেখাই। সর্বপ্রথম ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল এখানে লগো, দেন নিচের দিকে আনরিড SMS-এ দেখতে পাবেন লেখা রয়েছে স্পষ্ট your account credited ₹5000, total rupees এখানে দেওয়া রয়েছে এবং টাকা ক্রেডিট হয়েছে 8/1/2026 এবং এখানে টাইমটা দেখতে পাচ্ছেন 8টা বেজে 55 মিনিটে, অর্থাৎ 8টা বেজে 55 মিনিটে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা 5000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স 6072 টাকা 45 পয়সা। ইন্ডিয়ান ব্যাংকে সরাসরি টাকা ক্রেডিট হয়েছে, তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও টাকা অনেকেই পেয়ে গিয়েছেন, কিন্তু সমস্ত উপভোক্তাদের টাকা একদিনই ক্রেডিট হবে এমনটা নয়। যিনারা এখনও টাকা পাননি অপেক্ষা করতে হবে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে টাইম লাগবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। টাকা রিলিজ করেছে, টাকার ক্রেডিটও হতে শুরু করেছে। আপনারা এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবেন। টাকা পাবেন কিনা তা চেক করবার জন্য আমাদের বিগত ভিডিওগুলো দেখুন, কারণ আমরা আপনাকে দেখিয়েছি এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস কীভাবে চেক করবেন, টাকা পাবেন কিনা, সেই স্ট্যাটাস কী থাকতে হবে, সেই রিলেটেড A to Z updates আপনাকে জানিয়ে দিয়েছিলাম অন্যান্য ভিডিওতে। স্ট্যাটাস চেক করবার জন্য সর্বপ্রথম আপনি এখানে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ট্যাটাস চেক করে নেবেন, তাহলে আপনি এই প্রকল্পের মাধ্যমে অসুবিধে নেই, আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকার স্ট্যাটাস চেক করবার জন্য দ্বিতীয় অপশন নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন এবং গতকাল যে টাকা দিয়েছে তা কিন্তু সরাসরি কিন্তু আপনারা দেখিয়ে দিয়েছিলাম, গঙ্গাসাগরের একটি জায়গা থেকে এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছেন, যেটার ব্যানারও কিন্তু আপনাকে এই প্রকল্পের মাধ্যমে গতকালই দেখিয়েছি। তার সাথেই আগামীকাল টাকা ক্রেডিট হবে, আজকেও ক্রেডিট হবে। তাই যিনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা এখনও পাননি কমেন্টে জানাবেন, যারা পেয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবং এরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, সরাসরি গঙ্গাসাগর থেকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিচ্ছেন 8ই জানুয়ারি 2024, স্থান গঙ্গাসাগর মেলা, আউটরাম ঘাট ট্রানজিট পয়েন্ট, এবং এখান থেকে সরাসরি রবি কিস্তির টাকা রিলিজ করলেন, যেখানে স্পষ্ট লেখা রয়েছে 1 কোটি 10 লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারদের ব্যাংক অ্যাকাউন্টে 3035 কোটি টাকা সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করলেন এবং সেটা সরাসরি একটা সভামঞ্চ থেকে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হলো। তো স্পষ্ট লাইভ টেলিকাস্টটি আপনারা দেখতে পেলেন। এবার চলুন স্পষ্ট এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা নিয়ে ডিটেলস আপনাকে জানাচ্ছি।